গোলাপ ডিজাইনের ভিতরে কালারটা এত সুন্দর এবং এটা কাজটা অস্থির একটা কালার, 400, এটাও থাকবে 450-এ, একদম 450।
ব্ল্যাকটা 450, 450 টাকা। নতুন সবই ডিফারেন্ট টোটাল হাজার একদম।
কালার হবে এবং এগুলো কিন্তু খুব ভারী, দেখেন 1000 টাকা দিয়ে কিনতে হবে, বাট এখন পাচ্ছেন। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাব এন্টারপ্রাইজ থেকে। আজকে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু লং কাটিগেন সোয়েটার দেখাবো। এগুলো কিন্তু অরিজিনাল উল, ঠিক আছে, একদম অরিজিনাল উলের ভিতরে সম্পূর্ণ কিন্তু দেখেন পেটানো কাজ করা থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, আমরা হোলসেল প্রাইজেই দেখাবো, বাট এক পিসও আপনারা হোলসেল দামে কিনতে পারবেন। তো ভাইয়া শুরুতেই হচ্ছে মেরুন কালারটা দেখাচ্ছেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এটা গোলাপ ডিজাইনের ভিতরে কালারটা এত সুন্দর এবং এটা কাজটা দেখেন, এটা সম্পূর্ণ কাজ করা। এটা কিন্তু চারটা বাটন ওপেন করা যাবে, লং সোয়েটার, প্রাইস থাকবে 450।
450 টাকা।
কালারগুলো দেখায়, তিনটা করে কালার থাকবে। ব্ল্যাকটা অস্থির একটা কালার, 450 টাকা। এটা 36 থেকে 44 পর্যন্ত সর্বোচ্চ পরা যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু এখানে চারটা বাটন ওপেন করতে পারবে। এটা হাতার পোর্শনটা, এটাও থাকবে 450-এ।
450 টাকা।
একদম নতুন নতুন মাথা খারাপ ডিজাইনের অনেকগুলো কালার আসছে, দেখেন 450। কালার হবে টোটাল তিনটা, তাই না?
হ্যাঁ, তিনটা কালার।
এটা একটা কালার, সেম প্রাইস 450 টাকা।
450 টাকা।
আচ্ছা, এটা দেখেন রেড কালারটা, এটার ডিজাইনটা, এগুলো সবই ডিফারেন্ট এবং এগুলো কিন্তু খুব ভারী, দেখেন একদম সর্বোচ্চ মানে কমে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার রাবা এন্টারপ্রাইজে। সম্পূর্ণ দেখেন কি মোটা, আর এগুলো কিন্তু উইন্টার স্পেশাল থাকবে, মানে ভারী শীতের জন্য বেস্ট কালেকশন। এগুলোই আপনাদের শীতের বাজারে দেখা যায় 1000 টাকা দিয়ে কিনতে হবে, বাট এখন পাচ্ছেন মাত্র 450 টাকায়।
450 টাকা।
এগুলো কিন্তু যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চান আপনারা কিন্তু মোটামুটি হাই রেঞ্জে এগুলো সেল করতে পারবেন, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে চমৎকার এটা কালার থাকবে, প্রাইস থাকবে 450।
450 টাকা।
আপনারা এক পিসও সারা বাংলাদেশে পাচ্ছেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, 450। এটার ভিতর রেড কালারটা দেখেন পুরো মাথা নষ্ট, এটাও থাকবে 450 টাকা। এটা একটা ডিজাইন, এটা ডিফারেন্ট একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু অল ওভার কাজ করা, 450 টাকা। কালার আছে তিনটা, তাই না?
হ্যাঁ, কালার তিনটা।
সবগুলোই তিনটা করে কিন্তু কালার সেটিং আপনারা পাচ্ছেন। বডির সর্বোচ্চ 44 পর্যন্ত পরা যাবে, একদম অরিজিনাল উল। এগুলো কিন্তু লং কাটিগেন সোয়েটারগুলো আজকে সর্বোচ্চ সেলে পেয়ে যাচ্ছেন মাত্র 450-এ।
450 টাকা।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, জাস্ট মাথা খারাপ একটা ডিজাইন, এটা অল ওভার কাজ করা থাকবে, 450 টাকা।
450 টাকা।
কালারগুলো দেখাই, এগুলো কিন্তু আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। যারা বিজনেস করতে চান এখনই সময় স্টক করবেন। এগুলো কিন্তু হোলসেলে আপনাদের শীত বাড়লে 550-600 করে কিনতে হবে, ঠিক আছে। এটাও 450 টাকা।
450 টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও সেম প্রাইস 450। একদম মার্কেট সেরা প্রাইজে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন আপনারা রাবা এন্টারপ্রাইজ থেকে। লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, একদম কারু কাজটা দেখেন জাস্ট 450 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করতে হবে রাবা এন্টারপ্রাইজ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।